চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে তার গৃহকর্মীকে মারধরের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী পিংকি আক্তার গতকাল বৃহস্পতিবার ঢাকার ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। জিডিতে পিংকি আক্তার অভিযোগ করেছেন, পরীমনির এক বছর বয়সী কন্যা সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে তাকে মারধর করা হয়েছে। ভাটারা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাজহারুল ইসলাম জিডির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, পরীমনির বাসায় এক গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগের ভিত্তিতে একটি জিডি নথিভুক্ত করা হয়েছে। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছেন বলেও জানান তিনি। এ বিষয়ে চিত্রনায়িকা পরীমনির কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। পরীমনি বিভিন্ন সময় ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার কেন্দ্রে থেকেছেন। এই নতুন অভিযোগের প্রেক্ষিতে বিষয়টি কোন দিকে মোড় নেয় তা এখন দেখার বিষয়। পুলিশি তদন্তের পরেই ঘটনার বিস্তারিত জানা যাবে। ঋতুপর্ণা, Janakantha.